আপনার কি পায়ের পাতায় অ্যাথরাইটিস হয়েছে? পায়ের পাতায় কি পেন হচ্ছে? পা পাততে পারছেন না? এই এক্সারসাইজটি করুন। প্রথমে পায়ের পাতাটাকে ভালো করে পাতিয়ে দিন, তারপরে পাটাকে এভাবে কাত করুন, কাত করে আঙুলগুলোকে বেন্ড করে পায়ের পাতাটাকে একটু উঁচু করুন। এভাবে আপনি দশ সেকেন্ড মতন হোল্ড করুন, তারপরে আস্তে আস্তে ছেড়ে দিন, আবার করুন। এরকম কাউন্ট করে আপনি দশ বার পর্যন্ত করতে থাকবেন। সেকেন্ড স্টেপ হচ্ছে আঙুলগুলোকে এভাবে ছড়িয়ে দিয়ে ভাঁজ করতে হবে, এই আবার স্ট্রেচ করতে হবে, আবার ভাঁজ করলাম, দশ সেকেন্ড হোল্ড করলাম, করে আমি আবার ছেড়ে দিলাম, আবার দশ সেকেন্ড হোল্ড করছি, করে আবার ছেড়ে দিচ্ছি। এভাবে আমি নয় থেকে দশ বার করে করব। তারপরে থার্ড স্টেপ যেটা হচ্ছে, আঙুলগুলোকে আস্তে আস্তে উপরের দিকে ওঠানোর চেষ্টা করতে হবে। শুধু আঙুলগুলো উঠবে, পায়ের পাতা কিন্তু উঠবে না। এভাবে আপনি প্রেশার দিয়ে পায়ের পাতাটাকে রেখে দিলেন, দিয়ে আস্তে আস্তে আঙুলগুলোকে উপরের দিকে ওঠানোর চেষ্টা করুন। এতে দেখবেন আপনি পাও পাততে পারছেন এবং আপনার পায়ে যে পেনটা আপনি ফিল করছেন সে পেন থেকে আপনি অনেকটাই উপকার পাবেন। এটা যদি আপনি দিনে তিন থেকে চারবার করতে পারেন তাহলে কিন্তু আপনি আরও বেশি তাড়াতাড়ি উপকার পেতে পারেন।